আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা আমাদের বিষয়ে ভালোভাবে জানেন না, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে freelancing সেক্টরে আপনি যদি কাজ করতে চান বা freelancing সেক্টরে আপনি যদি আসতে চান বা freelancing সেক্টরে কাজ করে যদি ইনকাম করতে চান, তো তাহলে আপনার কী ধরনের মন মানসিকতার প্রয়োজন হবে, আমি একটা লাইভ প্রুফ আজকে আপনাদেরকে দিব। যে এই প্রুফটা যদি আপনি দেখেন, আমার ব্যাচের একজন স্টুডেন্ট যেহেতু, ওনার একটা ফিডব্যাক আমি আপনাদেরকে দেখাবো। তো ক্লাস চলাকালীন অবস্থায় উনি যে ফিডব্যাকটা দিয়েছে এটি আসলে আপনাদের জন্য একটি মোটিভেশন হয়ে দাঁড়াবে। তো চলুন আমরা বেশি কথা না বলে ক্লাসের রেকর্ডটি আপনারা শুনুন এবং সম্পূর্ণটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আদৌ এই সেক্টর থেকে কী পরিমাণ ইনকাম জেনারেট করা সম্ভব এবং আমাদের স্টুডেন্টরা কত ভালো করছে এই সেক্টরগুলোতে।
আসলে স্যার আমি তো অনেক জায়গায় স্যার আমি ইয়ে করছি, এরকম অ্যাডমিশন নিছি, স্যারদের সাথে কথা বলা যায় না, তারা যা শিখায় সেখানে আহ, তারা ওই পর্যন্ত স্যার বুঝতে হয়, পরে তাদের কাছে কোনো প্রশ্ন করা যায় না। এবং স্যার আহ, তারা যেভাবে স্যার মানে কথ- কথাবার্তা বলে আহ, তেমন ফ্রিলি ভাবে স্যার মানে একটা বন্ধু সুলভ কোনো আচরণ করা যায় না, মানে যা বলে মানে জাস্ট খালি মুখ বুজে স্যার দেখা লাগে। আপনি স্যার এত সুন্দর করে স্যার মানে বলেন, জিজ্ঞাসা করেন, বা এরকম একটা যে সুযোগ স্যার, অপরচুনিটি, মানে এইটা স্যার আর কি কেউ বুঝতে মানে বুঝে উঠতে পারতেছে না। আমি দেখলাম স্যার মানে যে কোনো জিনিসই আর দেখে স্যার আপনি যে কটা ভিডিও গুলো দিচ্ছেন ইউটিউবের ফ্রি ভিডিও, আমার সব জায়গায় স্যার রিভিউ আছে। আমি আপনার এমন কোন একটা ক্লাস নেই স্যার আমি একবার না স্যার পাঁচবার দশ বার করে স্যার বুঝি নাই, আমি এইভাবে স্যার দেখে গেছি। আমার একটা ভিডিও স্যার আমি আপনার বাদ দিইনি। আমি এগুলো মানে ফ্রি ভিডিও গুলো মানে আমি সবগুলো স্যার আপনি ছাড়লেই স্যার আমার, আমি ওইটাই আগে দেখি। আর পেজ গুলো তো স্যার মনে করেন যে আমি আল্লাহর মতে আছি, ইনশাল্লাহ দেখি স্যার কতদূর এগোইতে পারি আর কি স্যার।
জি ভাই, অবশ্যই।
স্যার এখন আপনার গাইডলাইন্স পাইলে স্যার আমার ইচ্ছা আমি এখানে উদ্যোক্তা ফ্যামিলিতে আছি এবং থাকবো স্যার ততদিন রাখবেন। আমার ইচ্ছা স্যার আমি আপনার কাছ থেকে এমন কিছু স্যার শিখতে পারি যেখানে স্যার আমি কিছু করতে পারি। আজকে যে জব করতেছি স্যার ওইখানে যদি আমি বিশ হাজার টাকা পাই, আমার ইচ্ছা যদি যদি আমার এখন আহ তিরিশ হাজার টাকা দেয়, আমি তো স্যার সেখানে জব করবো। কিন্তু আমি যতটুকু ঘাটাঘাটি করছি আমি দেখছি স্যার অনলাইন প্ল্যাটফর্মে যদি একবার কেউ যদি সেটেল হইতে পারে তাহলে এখান থেকে স্যার হিউজ পরিমাণ বড় ধরনের বিদেশের থেকেও ইনকাম বেশি করা যায়। এর থেকে অপরচুনিটির সুযোগ আর শান্তি আর কি আছে স্যার। আর যেখানে স্যার আপনার মতন থাইকা আমি সবকিছু জানতে পারতেছি, শুনতে পারতেছি, জিজ্ঞাসা করতে পারতেছি। আর কত স্যার দেখছি স্যার ফেক আছে স্যার, ফেকের তো অভাব নেই, অনলাইন মানে একটা প্রতারণা। তারপরে স্যার এই যে আপনাকে আহ, দিয়ে স্যার এই যে যে কোনো জিনিস জানতে পারবো, শিখতে পারবো, স্যার এই সুযোগগুলো তো স্যার একসময় ছিল না স্যার। মানে একটা টিচারও খুঁজে পাচ্ছে না, একটা ইনস্টিটিউটও খুঁজে পাওয়া যাচ্ছে না।
জি
আর এখন স্যার একটা ভালো একটা মার্কেট প্লেস, এটা যে কত ভালো একটা মার্কেট প্লেস, যে কোনো বায়ার ধরা লাগে না, তারপরে স্যার কোনো বায়ারের অপেক্ষা থাকা লাগে না, ফাইবারের থেকে স্যার ব্যালেন্স আটকায় থাকে না, আগে পেমেন্ট সিস্টেম ছিল, পেমেন্ট সিস্টেম গুলো কত ইজি হয়েছে স্যার।
জি,
কিন্তু স্যার এগুলো মানে কেউ ঘাটাঘাটি স্যার করে না স্যার, এই জন্য জানতেছে না এটার কষ্টটা কি। যখন স্যার যে মানে সাকসেসফুল হবে সে বুঝবে যে এটা মানে মজাটা কোথায় আর কি স্যার।
সেটাই।
আমি স্যার এই যে দুই দিন এই যে অ্যাড্রেসটা থেকে আমি স্যার দুই দিন মানে কাজ করছি, দুই দিন কাজ করে স্যার আমি খালি ওই লিঙ্ক গুলা প্রমোট করে রেখে দিচ্ছি, আমার অটোমেটিকলি স্যার ইমপ্রেশন ক্লিক আসতেছে।
জি,
তাও স্যার এটা শুধু বাংলাদেশে চালাইছি স্যার। আমি আমি দেখলাম তো কয়টা কান্ট্রিতে আসছে, দুই একটা স্যার যে থাইল্যান্ড মাইল্যান্ড ইন্ডিয়া মিন্ডিয়া ভ্যারাইটিস এগুলোর থেকে কিছু আসছে ক্লিক, আর বাকিগুলো তো স্যার আমি আবার স্যার ওই যে লিঙ্কটা স্যার আমি শর্টনার থেকে কাটলিক থেকে একটা স্যার ইয়ে করছিলাম, কাটলিক থেকে শর্টনার করে তারপর আমি ডাইরেক্ট লিঙ্কটা আর কি স্যার ইয়ে করছি, প্রমোট করছি আর কি ফেসবুক মার্কেটিং, তাতে এ- এইটাই আমার আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আসলে স্যার এই কষ্টটা বুঝতেছে না স্যার, এখানে যে এটা কত বড় একটা স্যার প্ল্যাটফর্ম, এটা মানে কেউ বুঝতেছে না আর কি। জবের থেকে যেটা অনেক ভালো একটা ক্যারিয়ার স্যার, এটা কেউ নিতেই পারতেছে না।